আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my channel Rifa's Vlog Studio. আজকে আপনাদের জন্য লইট্টা মাছের ফ্রাই রেসিপি নিয়ে এসেছি। তাহলে রেসিপিটি শেয়ার করা যাক। মাছগুলো ধুয়ে কেটে নিলাম। মাছটি মাঝখান থেকে কেটে ভিতরের কাঁটাটি ফেলে দিলাম। আপনারাও ঠিক এইভাবে মাছটি কাটবেন। ফিশ ফ্রাই তৈরিতে অবশ্যই কাঁটাযুক্ত মাছ না নেওয়াটাই ভালো। যত কাঁটা কম থাকবে ততই ভালো হবে। মাছগুলো পরিষ্কার করার জন্য একটি টিস্যু দিয়ে মুছে নিলাম। তারপর 1 চামচ করে মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, 2 চামচ টমেটো সস ও সয়াসস দিয়ে হাফ চামচেরও কম পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর স্বাদ মতো লবণ দিয়ে আর একটু পাতিলেবুর রস দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নিলাম। এখন মেরিনেশন করা মাছগুলো আটার সাথে ভালো করে মাখিয়ে নিলাম। মাখানো হয়ে গেলে অবশিষ্ট আটাতে পানি দিয়ে একটি পাতলা গোলা তৈরি করে নিলাম। সেইখানে ফিশগুলো চুবিয়ে তৈরি করে রাখা ব্রেডের ভিতরে মাখিয়ে নিলাম। তারপর একটি প্যানে অনেক বেশি পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলগুলো গরম হয়ে গেলে বানিয়ে নেওয়া ফিশগুলো তেলের উপর ছেড়ে দিলাম। এক পাশ ভালো করে ভাজা হয়ে গেলে ফিশগুলো উল্টিয়ে নিয়ে অপর পাশ ভালো করে ফ্রাই করে নিলাম। ব্রাউন কালার করে ফ্রাই করে নিয়েছি। অবশ্যই নর্মাল হিটে রেখে ভাজতে হবে, কারণ মাছগুলো যেন ভিতরে সিদ্ধ হয়ে যায়। ফ্রাই হয়ে গেলে তুলে নিলাম। এরকম ফিশ ফ্রাই কে কে খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আমার তো খেতে খুবই দুর্দান্ত লাগলো। আপনারাও এই সহজ রেসিপিটি বাসায় তৈরি করবেন। ধন্যবাদ সবাইকে।